ফ্লাইং ইউনিটের কবুতরগুলোকে বৃষ্টি আসার আগেই আমি হচ্ছে বের করে দিয়ে দরজাটা লক করে দিছি, যাতে করে ওরা ভিজে। এই বৃষ্টিতে ওদের ভেজাটা জরুরি, কারণ সামনে হচ্ছে গিয়ে শীতের সময় আমাদের রেসগুলো অনুষ্ঠিত হবে। তো শীতের আগে যেন সব কবুতরের পালকগুলো, তো শীতের আগে যেন আমাদের সব কবুতরের পালকগুলো ঝরে নতুন পালক গজায়, অর্থাৎ যেটাকে আমরা মল্টিং বলে থাকি, মল্টিং যেন ক্লিয়ার হয়, সেজন্য কিন্তু ওদেরকে এই সময়ের বৃষ্টিতে ভেজানোটা অত্যন্ত জরুরি। এই যে এখন যদি আমরা ওদেরকে ঠিকঠাক মতো 1-2 দিন বৃষ্টিতে ভিজাইতে পারি, তাহলে সবগুলো কবুতরের মল্টিং অ্যাট এ টাইমে শুরু হবে, মানে একসাথে পালকগুলো ঝরা শুরু হবে। আর না হলে যেটা হয় যে কোনোটা পালক ঝরা আগে শুরু হবে, কোনোটা পরে হবে। দেখা গেলো যে রেসের আগে আগে আমাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গিয়ে যে কোনোটার হয়তো পালক ক্লিয়ার হয় নাই, এখনও ঝরতেই আছে। তো যেই কবুতরগুলোর পালকগুলো ক্লিয়ার হবে না, তারা কিন্তু রেসে অংশগ্রহণের উপযুক্ত থাকবে না।